আজকে নতুন একটা কাস্টম ইভেন্ট আনছি। তো এইটা হচ্ছে বিটিসি। এর আগে আপনারা বিজিবি ইভেন্ট অনেক টোকেন ইভেন্ট দেখছেন, এটা হচ্ছে বিটিসি টোকেন দিবে এবং এখানে স্লট আছে চল্লিশটা। তো এখানে কীভাবে কী করবেন আমি আগে টাস্কগুলো বলে নিই। এখানে প্রথমে আছে Bitget অ্যাপ ডাউনলোড। আপনারা যদি অ্যাপসের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করেন এটার জন্য পাবেন পাঁচ ডলার। তারপরে আছে একশো ডলার যদি ডিপোজিট করেন এটার জন্য পাবেন পাঁচ ডলার। তবে এখানে ওই একশো ডলার ফান্ডটা কোনো হোল্ড করতে হবে না, আপনি আপনার টাস্ক কমপ্লিট করে উইথড্র করতে পারবেন। তারপরে পাঁচ হাজার ডলার ফিউচার ভলিউম করলে পাবেন পাঁচ ডলার, আর দশ হাজার ডলার ফিউচার ভলিউম করলে পাবেন পনেরো ডলার। তো আমি বলবো সবাই টেন কে ভলিউম করবেন, কারণ এখানে ফাইভ কে ভলিউম করলে মাত্র পাঁচ দিতেছে, আর টেন কে করলে কিন্তু আরও ডাবল দিতেছে, পনেরো ডলার। আর লাস্টের যে টাস্কটা দশটা বিজিবি যদি হোল্ড করেন তাহলে পাঁচ ডলার। ওইটা না করলেও সমস্যা নাই, কিন্তু আপনারা উপরের যে চারটা টাস্ক আছে এই চারটা টাস্ক করার অবশ্যই কমপ্লিট করবেন। তো এই যে রেফার কোড যেটা দেওয়া আছে প্রথমে রেফার কোডটা কপি করবেন, আর কিছু করার দরকার নাই, আমি আর লিঙ্ক দিলাম না। রেফার কোড কপি করে আপনারা বিটগেটে চলে আসবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনারা এখানে ইমেল বসাবেন, আপনারা আপনাদের যে কোনো একটা জিমেল বসাইতে পারেন। জিমেল এখানে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে এই যে রেফার কোড যেটা এইটা এখানে পেস্ট করে দিবেন। রেফারেল কোডটা অবশ্যই ইউজ করবেন, যেহেতু custom event refer code use করতেই হবে। তা আমি আপনাদের দেখানোর জন্য আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করছি এখানে। তো দেখেন লগ ইন করার পর আপনারা এই অ্যাড ফান্ডে ক্লিক করবেন এবং ডিপোজিটে ক্লিক ক্লিক করবেন। তারপর আপনারা যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেট থেকে সরাসরি ইউএসডিটি ডিপোজিট করবেন। এই বিপ টোয়েন্টি নেটওয়ার্কেরটা করলেই ভালো, ফি কম কাটে। তো আপনারা এই বিএনবি নেটওয়ার্কের যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনারা ইউএসডি ইউএসডিটি ডিপোজিট করবেন। এখন যাদের একশো ডলার নাই তারা কিভাবে করবেন? তারা এখানে এই প্রথমে অ্যাপ ডাউনলোডের জন্য পাবেন পাঁচ ডলার, আর পাঁচকে যদি ভলিউম করেন এটার জন্য পাবেন পাঁচ ডলার, আর যদি টেন কে করতে পারেন তাহলে পনেরো ডলার পাবেন, তাহলে পঁচিশ ডলার পাইতেছেন আপনারা। যাদের কাছে একশো ডলার ফান্ড নাই তারাও এখানে কাজ করলে পঁচিশ ডলার পাইতেছেন, আর যাদের একশো ডলার আছে তারা শুধু পাঁচ ডলার এক্সট্রা পাবে, তিরিশ ডলার, এটুকুই পার্থক্য। তো আমি বলবো যাদের কাছে একশো ডলার নাই তারাও জয়েন করতে পারবেন, যাদের কাছে একশো আছে তারা তো পারবেনই। তো ফান্ড ডিপোজিট করার পরে আপনারা এখান থেকে এই ফিউচারে নিয়ে আসবেন। এই ট্রান্সফারে ক্লিক করে উপরে স্পট থাকবে, উপরে স্পট, নিচে ইউএসডিটি এম ফিউচার্স। তারপর আপনারা স্পটে ফিউচারে নিয়ে আসবেন। ফিউচারে আসার পরে এখানে আপনারা বিটিসির সাথে ট্রেড নেবেন, এই যে বিটিসি ইউএসডিটির সাথে ট্রেড নেবেন। এখন লেভারেজটা কত নেবেন? লেভারেজটা আপনারা টেন থেকে টোয়েন্টি এর বেশি নেওয়ার দরকার নেই, কারণ বেশি নিলে আপনাদের ফি বেশি কাটবে। তারপর চেষ্টা করবেন দশ থেকে বিশ এক্সের ভিতরে তাই আপনারা ট্রেডটা কমপ্লিট করতে, এবং মার্কেটটা রিসার্চ করে মার্কেট অ্যানালিসিস করে আস্তে ধীরে ট্রেড নেবেন, তাহলে লস হবে না এবং ফিটাও কম কাটবে। তো এইভাবে আপনারা ten K future volume complete করবেন। Ten K future volume complete হইলে আপনারা এখান থেকে আবার ফান্ডটা ট্রান্সফার করে স্পটে নিয়ে আসবেন, আসার পরে উইথড্র করে ফেলবেন। তো এটুকুই টাস্ক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই চারটা টাস্ক প্রত্যেকে করে রাখবেন। আর স্লট আছে চল্লিশটা, স্লটের আপডেট আমি দিয়ে দিব চ্যানেলে।